ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর স্যার আপনাকে পেয়ে স্যার আসলে নিজেকে ধন্য মনে হচ্ছে। তো আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল স্যার, এই গাছটা সম্পর্কে যদি বলতেন। এটা আমাদের ইউনিভার্সিটিতে খুব সুন্দরভাবে হয়েছে, খুবই ভালো হচ্ছে, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
ধন্যবাদ তোমাকে। আসলে এটি একটি মোটামুটি রেয়ার বলা যায়, একটি এক্সটিংক্ট পর্যায়ের একটি ঔষধি উদ্ভিদ। যেমনভাবে আমরা দেখেছি যে কর্পূর গাছটি একটি এক্সটিংক্ট পর্যায়ের, ঠিক সেই প্রজাতিরই এটি একটা গাছ, এটা তমাল গাছ। আমরা বই পুস্তকে পড়েছি হিজল তমালের দেশ, তাই না? তো এই হচ্ছে সেই তমাল গাছ। এটি কিন্তু বাংলাদেশের পথে প্রান্তরে ব্যাপক পরিমাণে ছিল। এখন কিন্তু এই গাছটি আমরা খুব একটা নজরে আমাদের আর পড়ছে না। তো এই তমাল গাছ কিন্তু ayurveda শাস্ত্রে বেশ পরিমাণে ব্যবহৃত হয় এবং তমাল গাছ আমাদের যারা সনাতন ধর্মী আছেন তাদের নিকট এটা অত্যন্ত একটি পবিত্র গাছ। এই তমাল গাছের অনেকগুলো উপকারিতা রয়েছে। যেমন এই তমাল গাছের পাতা অথবা এর যে বাকলের নির্যাস, এটা কিন্তু অতিসার, অর্থাৎ আমাদের যে আমাশয় হয় বা পাতলা পায়খানা হয় সেটাই কিন্তু এটা রোধ করে, অর্থাৎ এর মধ্যে ট্যানিন রয়েছে। এছাড়াও এটি আমাদের জ্বরনাশক হিসেবে কাজ করে। সেই সাথে আমাদের যদি কোথাও স্কিন ডিজিজ হয়ে থাকে, অর্থাৎ যদি কোথাও আমাদের ফাঙ্গাল ইনফেকশান হয়, টিনিয়া হতে পারে অথবা একজিমা হতে পারে, সেখানেও কিন্তু আমরা এই পাতা অথবা এটা যে বাকলের যে পুলটিস অথবা পেস্ট আমরা ব্যবহার করতে পারি। তো এই তমাল গাছটি আমি, ওনার বাড়ি সিলেট সম্ভবত, যত জানি আমি, হ্যাঁ তোমার বাড়ি সিলেট না?
জি স্যার, জি স্যার, আমার বাড়ি সিলেটে স্যার। জি স্যার,
তো আমি তোমাদের সিলেটে ক্যামেলিয়া লেকে গিয়েছিলাম, সেই লেকের পাড়েই কিন্তু একটা তমাল গাছ দেখে এসেছি এবং তখনও একটি আমি এক মিনিটের একটা ভিডিও করেছিলাম তমাল গাছ নিয়ে। তো আজকে আবারও আমি অভিভূত হয়েছি এই হামদর্দ বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে চমৎকার তমাল গাছ দেখে। তো এক সময় প্রবাদ ছিল হিজল তমালের দেশ এই বাংলাদেশ, আবারও পুরো বাংলাদেশে তমাল গাছকে ছড়িয়ে দিই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ স্যার, আপনি এত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আর তোমাদেরকে ধন্যবাদ যে আমাকে আমাকে সময় দিয়েছ, কষ্ট করে রোদের মধ্যে গনগনে আকাশে সূর্য, হ্যাঁ তারপর তোমরা এসেছো কষ্ট করে, তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল।
ধন্যবাদ স্যার।